হ্যাঁ জান, হ্যাঁ জান, আসো। কতদিন তোমাকে পাইছি, কতদিন তোমাকে পাইছি, কতদিন পর তোমাকে পাইছি। আসো, একটু বুকে আসো, একটু বুকে আসো না, আদর করে ঘুমা, আদর করে শান্তির গুণ ঘুমা। I love you জান, I love you. তোমাকে ছাড়া বাঁচবো না জান, তুমি চলে যেও না, চিরজীবন জীবন এভাবে থাকতে পারি, চিরজীবন তোমার পাশে যেন এভাবে থাকতে পারি। I love you জান, তুমি যেও না ছেড়ে, যেও না, যেও না ছেড়ে। তোমার কথা মনে পড়লে সাত করে ওঠে, ঘুম থেকে জেগে উঠে। দেখো না এখন জেগে উঠছে, আহা আবার ঘুমিয়ে পড়েছি। জান, তোমাকে পাইলে মনে শান্তি, মনে প্রশান্তি লাগে তোমাকে পাইলে। তুমি ছেড়ে যেও না। না না, যাব না, আমিও তোমাকে ছেড়ে যাব না। সারা জীবন তোমাকে বুকের মাঝে আগলে রাখবো, সারা জীবন বুকের মাঝে আগলে রাখবো জান, ছেড়ে যাব না। তোমাকে চাই, শুধু তোমাকে চাই, আর কিছু জীবনে পাই বা না পাই। তোমাকে চাই, শুধু তোমাকে চাই, আর কিছু জীবনে পাই বা না পাই। সারাটি জীবন বুকের ভিতর তোমায় আমি রাখিব, সারাটি জীবন।